খুব ভালো একটা ভালো মানে লক্ষণ হচ্ছে, এটা ভালো লক্ষণটা হচ্ছে।
কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশন ভূমিকা কি বলবেন?
না না, নির্বাচন কেন্দ্র বাহিনী নিয়ে তো আমরা বলেছি দার্জিলিং সবকটাই বুথে পাহাড় এবং সব দলের চোপড়া সহ সবকটাই বুথে কেন্দ্র বাহিনী দিয়েই করাতে আমরা বলেছিলাম। আশঙ্কা ছিল, তার বিভিন্ন কারণও আছে, তার আশঙ্কা কারণ আমরা কুচবিহার দেখলাম, তারপরেই আমরা বলেছিলাম। কিন্তু এখন কতটা এটা করে আমরা সবকটাই বুথে কিন্তু কেন্দ্র বাহিনী যায় নাই। আমরা এটা দিয়ে দেখব, আমাদের কিন্তু ক্যাডার, আমাদের ওয়ার্কার, আমাদের ভলেন্টিয়ার সব জায়গায় আছে। আমরা অবজার্ভ করব, যে কোনো জায়গায় সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে ইন্টারভেন।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।